কর্কট রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের মে মাসটি কর্কট রাশিদের কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, মে মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ, এই যে প্রথম পনেরোটি দিন মে মাসের, এ সময়ের মধ্যে বেশিরভাগ কর্কট রাশিদের জীবনে নতুন কোনো ব্যক্তি অথবা অপরচুনিটি আসবে, এমনটি আমি লক্ষ্য করছি। বিষয়টি নতুন বিয়ে, চাকরি, বিদেশ গমন, উচ্চশিক্ষা গ্রহণ, ব্যবসা, নতুন চুক্তি হওয়া, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। বিশেষ করে পুনর্বসু নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এ ধরনের নতুন বিষয়গুলো বেশি ঘটবে। তবে বন্ধুরা, আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, পুরনো শত্রুরা এ সময় অ্যাক্টিভ থাকবে। আপনার যে অতীতের শত্রু, যারা বিগত লম্বা সময় ধরে ঘরের ভিতরে ঘরের বাইরে, আপন ভাই বোন বা এক্স প্রেমিক প্রেমিকা, হাজব্যান্ড ওয়াইফ অথবা বন্ধু বান্ধব, আমি দেখতে পাচ্ছি যে অফিসের ভিতরে হোক বা ঘরের ভিতরে হোক, এখানে কিন্তু তারা অ্যাক্টিভ থাকবে, যার ফলে এই শত্রুগুলো বা শত্রুটি সে ছায়াতে থেকে কলকাঠি নাড়বে। এই কলকাঠি নেড়ে সে আপনার পরিস্থিতি ঘোলাটে করে দিবে। ধরেন আপনার খুব ঘনিষ্ঠ কোনো বন্ধু আপনার শত্রু, বন্ধুরূপী শত্রু বা ভাই বোনের ভিতরে সে আপনার কোনো ভালো কোনো বিদেশ যাওয়ার কোনো বিষয় বা আপনার বিয়ে হচ্ছে, সেটা সে নষ্ট করে দিবে এবং আপনাকে কনফিউজ করে দিবে, বলবে যে না, এটা করলে তুমি এরকম বিপদে পড়বো, খালি নেগেটিভ জিনিসগুলি দেখাবে। বিশেষ করে অশ্লেষা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে গোপন শত্রুরা বেশি অ্যাক্টিভ থাকবে। বন্ধুরূপী শত্রু, মুখে হাসি মনে বিষ, বলে না মুখে মধু মনে বিষ, নিচে দিয়ে গাছের গোড়া কেটে দিবে, উপর দিয়ে পানি ঢেলে বলবে যে আয় হায় আমি এত পানি দিলাম গাছটা হলো না। তো বন্ধুরা, এই শত্রু কিন্তু এ সময় আপনাকে অনেক কিছুতে বাধা দেবে। যেটা আপনার ভালো হবে সেটা বলবে যে না, এটা ভালো হবে না, খারাপ হবে। বিশেষ করে এই গোপন শত্রু বা বন্ধুরূপী শত্রু, আপনার ঘরের শত্রু বিভীষণ, সে আপনার সাথে নতুন সম্পর্ক হওয়া অথবা আপনার কাছে কোনো নতুন সুযোগ আসছে, আপনি নতুন কোনো কিছু নিচ্ছেন, সেই জিনিসটা সে নষ্ট করবে। আর এই গোপন শত্রু অতীতের বিশেষ কোনো একজন ব্যক্তি যার সাথে আপনার ঘনিষ্ঠতা ছিল, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। যাদের নিজের ফ্যামিলির ভিতর সেটা আলাদা বিষয়, যাদের এখন ফ্যামিলিতে নেই তাদের ক্ষেত্রে এরকম দেখছি যে, বা এমন হতে পারে যে এই শত্রু আপনার জীবনে একজন নয়, একের অধিক, দুইজন বা তিনজন, যে ঘরের ভিতরেও আছে আবার ঘরের বাইরেও আছে। তাই বেশিরভাগ কর্কট রাশিদের মে মাসের প্রথম দিকে একজন বা দুজন শয়তান ব্যক্তির থেকে দূরে সরে যেতে হবে। ঘরের মানুষ, বাইরের মানুষ, হয়তোবা এই মানুষটি আপনার আগে আপনার সাথে অনেক ঘনিষ্ঠ ছিল, কিন্তু আপনি এ সময় তার থেকে দূরে সরে যাবেন। কিছু কর্কট রাশিদের ক্ষেত্রে এই শয়তান ব্যক্তিটি একের অধিক হবে এবং নিজের ফ্যামিলি মেম্বার হওয়ার সম্ভাবনা আছে। আর যাদের একের অধিক এই শয়তান ব্যক্তিগুলি থাকবে, গোপন শত্রু, তারা একটার থেকে আরেকটার শয়তানির পরিমাণ কোনো অংশ কম হবে না, একটার থেকে আরেকটা শয়তান বেশি হবে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। আর যারা এই ব্যক্তিটির সাথে কর্ম করেন তাদের মানুষটি নির্লজ্জের মতো এ সময় আপনার ক্ষতি করবে, তার আপাদমস্তক শয়তানিতে পরিপূর্ণ থাকবে। অল্প কিছু ক্ষেত্রে এই শয়তান মানুষটি কর্কট রাশিদেরকে এমন কিছু খাওয়াবে অথবা বিপদে ফেলবে যার জন্য কর্কট রাশিকে হাসপাতালে চিকিৎসা নিতে হবে। আপনাকে হয়তো ফুড পয়জনিং করে দিবে বা কোনো পড়া পানি বা এরকম হুজুর টুজুর থেকে কিছু নিয়ে এসে বা তান্ত্রিকের কাছ থেকে এনে আপনাকে খাওয়াইয়া দিবে, এটাও হতে পারে। আবার আপনাকে ওই শরীর খারাপ হওয়ার মতো কোনো কিছু খাওয়া দেবে। যারা প্রেগনেন্ট আছেন তারা খুবই সাবধানে থাকবেন, কারণ এ সময় ওই আপনার কে ধ্বংস করে দেওয়ার জন্য সে এমন কিছু করতে পারে যা খেলে, এজন্য কারো দেওয়া কিছু খাবেন না, সে যত আপনই হোক নিজেরটা নিজে করে খাবেন, বিশেষ করে যারা প্রেগনেন্ট আছেন। কিছু ক্ষেত্রে আপনাকে বিষ খাওয়ানো হতে পারে, আপনাকে হসপিটালাইজড হতে হতে পারে। পুষ্যা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের শত্রুরা মে মাসে সরাসরি আঘাত করবে অথবা গোপনে আপনার খাবারের সাথে ক্ষতিকারক বিষ বলেন বা কেমিক্যাল বলেন মিশিয়ে দিবে, অথবা অনেকেই আছে যে তান্ত্রিকের কাছ থেকে কিছু এনে আপনার খাওয়া মিশিয়ে দেবে। যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে না, সেসব কর্কট রাশির মানুষদের শত্রুরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাকে হেনস্থা করবে, স্ক্যান্ডেল ছড়াবে। তবে যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে তাদের পরিস্থিতি কন্ট্রোল করার মতো মে মাসে শক্তি থাকবে। আপনাকে সোশ্যাল মিডিয়াতে অপদস্থ করলেও খুব একটা আপনার ক্ষতি করতে পারবে না, শুধুমাত্র যদি আপনার সাথে থেকে আপনাকে কিছু খাওয়া দেয় সেক্ষেত্রে একমাত্র আপনাকে ক্ষতি করতে পারবে। কারণ মে মাসের প্রথমে সূর্য শুভ প্রভাব কর্কট রাশির উপরে থাকবে, যার ফলে আপনি ক্লিয়ার ডিসিশন নিতে পারবেন। মানুষ আপনার ভালো চাচ্ছে না খারাপ চাচ্ছে এটা ক্লিয়ারলি আপনি বুঝতে পারবেন, যার ফলে ক্ষতিকারক ব্যক্তি, বিষয়বস্তু সবকিছুকে কেটে আপনি এ সময় বাদ দিতে পারবেন। আর যারা এ সময় এই ক্ষতিকারক শয়তানগুলোকে জীবন থেকে কেটে বাদ দিবেন তারা মে মাসের পনেরো তারিখের মধ্যে সবকিছু ভিন্নভাবে হ্যান্ডেল করতে পারবেন। শয়তান যেহেতু আশেপাশে নাই, আপনি যা চাচ্ছিলেন আপনাকে হয়তো ডিস্ট্র্যাক্ট করতে, এই ডিস্ট্র্যাক্ট করা মানে আপনার পথ এইদিকে, কিন্তু দেখা যাচ্ছে ওইদিকে যাও, ওইদিকে গেলে ভালো, আসলে ওইদিকে যেয়ে দেখবেন যে জঙ্গল। এইটা না থাকার জন্য যারা কেটে বাদ দিয়ে দিবেন এসব মানুষকে, সেটা ভাই বোন হোক, রক্তের সম্পর্কের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন হোক, অথবা সেটা আপনার ঘনিষ্ঠ কেউ বা কর্মক্ষেত্রে যেই হোক না কেন, আপনি কেটে বাদ দিবেন এই শয়তান মানুষকে, যে যে যাকে আপনি বুঝছেন যে দুই তিন বছর আগে থেকেই সে শয়তানি করছে। যারা কেটে বাদ দিতে পারবেন তাদের জন্য কিন্তু পরিস্থিতি হ্যান্ডেল করা সহজ হবে, কারণ যা আপনি এই শয়তান মানুষটির জন্য আগে করতে পারেননি তা কিন্তু এ সময় আপনি করতে পারবেন এবং আপনি সুফল পাওয়া শুরু করবেন। অনেকেই এই সময়ে নিজের কাঙ্ক্ষিত বিষয়টি অর্জন করতে পারবেন। কেউ আছেন বিদেশে যাবেন, আবার কারো বিষয়টি এমন হবে যে আপনার বিয়ে তারা বাধা দিয়ে রেখেছিল, এই বিয়ে কিন্তু এ সময় পাকা হয়ে যাবে যারা বিয়ে করতে চাচ্ছিলেন। তবে বিষয়টি যাই হোক না কেন, মহাজাগতিক শক্তি মে মাসের প্রথম পনেরোটি দিন যা প্রদান করবে তা কর্কট রাশিদের তা কর্কট রাশিরা কিন্তু গ্রহণ করতে পারবেন। শুভ বিষয়গুলো এ সময় আপনি গ্রহণ করতে পারবেন। এরপরে বন্ধুরা, মে মাসের পনেরো তারিখ থেকে একত্রিশ তারিখ এ সময় আমি দেখতে পাচ্ছি যে কর্কট রাশিদের পরিস্থিতি বেশ কিছু পরিবর্তন আসবে। আপনি সতর্ক না থাকলে এ সময় কিন্তু পুনরায় আপনার নামে মিথ্যা স্ক্যান্ডেল ছড়াবে। বিশেষ করে আপনার বারোতম ঘরে এ সময় চলে আসবে বৃষ রাশিতে, বিশেষ করে বারোতম ঘরে চলে আসবে বৃহস্পতি গ্রহ, সেখানে আবার রাহু কুম্ভ রাশিতে চলে যেয়ে পঞ্চম দৃষ্টি দিয়ে রাখবে এবং আপনাদের রাশিতে মঙ্গল গ্রহ থাকবে নিচ অবস্থায়। যার ফলে আমি দেখতে পাচ্ছি যে আপনার ওই যে যে মানুষগুলোকে আপনি কেটে বাদ দিবেন বা দূরে সরায় দিবেন, তারা আবার এসে আপনাকে কিন্তু, আপনি সাবধানে না থাকলে আবার এসে আপনার ক্ষতি করা শুরু করবে, প্রতিবন্ধকতা সৃষ্টি করবে, মিথ্যা স্ক্যান্ডেল ছড়াবে। বিশেষ করে যারা কোনো খারাপ ব্যক্তিকে জীবন থেকে বাদ দিয়ে দিয়েছেন, সে এই সময় প্রতিশোধ নেওয়ার জন্য দূর থেকে কলকাঠি নাড়বে, বা আপনার সে যদি ফ্যামিলি মেম্বার হয় তাহলে তো সে আপনার মা বাবা ভাই বোন সবাইকে নিজের করে নিয়ে আপনার পেছনে লাগবে। তবে বন্ধুরা, শুভ গ্রহদের প্রভাবে এ সময় কর্কট রাশির মানুষরা কে এই ধরনের আপনার বিরুদ্ধে কাজ করছে, কে আপনার জন্য ভালো, কে আপনার জন্য খারাপ, তা দিনের আলোর মতো পরিষ্কার আপনি দেখতে পাবেন। সে যদি আপনার ভাই বোনও হয়ে থাকে তারপর আপনি বুঝতে পারবেন, বা আপনার যদি একেবারে অফিসের বস হয়ে থাকে বা সহকর্মী হয়ে থাকে, আপনি দিনের আলোর মতো পরিষ্কার, এটা পনেরো তারিখের পর থেকে ষোলো তারিখ থেকে আপনি পরিষ্কার হয়ে যাবেন যে কে আপনার পেছনে এ ধরনের কলকাঠি নাড়ছে এবং গোপন শত্রু আপনার সামনে প্রকাশ পাবে। যার ফলে কর্কট রাশির কম বেশি সকল মানুষ মানসিক বিকারগ্রস্ত মানুষদেরকে এ সময় কিভাবে হ্যান্ডেল করতে হবে তা বুঝতে পারবেন যে ওর ব্রেন খারাপ, ওর মস্তিষ্ক খারাপ। অনেক সময় থাকে আপনি যার জন্য ভালো চিন্তা করেন সে আপনার খারাপ করতে চাইছে, তো আপনি বুঝতে ফেলবেন যে মানসিক বিকারগ্রস্ত, একে কেমনে হ্যান্ডেল করতে হবে সেই পথও আপনি অটোমেটিকলি বুঝবেন। আর এ বিষয়টি আপনাকে শিক্ষাঙ্গন, চাকরি ক্ষেত্র, ব্যবসা, বিদেশ, নিজের পারিবারিক জীবন, বিবাহিত জীবন, সমস্ত জায়গায় সুবিধাজনক অবস্থায় রাখবে। বিশেষ করে বৃহস্পতির প্রভাবে বিদেশে যারা বসবাস করেন তাদের হঠাৎ প্রাপ্তিযোগ ঘটবে। এই প্রাপ্তি অর্থ, প্রেম, ভালোবাসা, কোনো ভিসাজনিত সুবিধা, যে কোনো কিছুই হতে পারে। তবে আপনি দেশে থাকেন অথবা বিদেশে থাকেন, বৃহস্পতি এবং সূর্য মিলে কর্কট রাশিদের মে মাসের দ্বিতীয় ভাগে দুটো শুভ সিচুয়েশন তৈরি করবে। একটা বৃহস্পতি তৈরি করবে বারোতম ঘরে থেকে, আর একটা এগারোতম ঘরে অর্জনের ঘরে বৃষ রাশিতে থেকে সূর্য আপনার জন্য সিচুয়েশন তৈরি করবে। একটি ঘরে, অপরটি বাইরে, একটি দেশে আর একটি বিদেশে, একটি শ্বশুর বাড়িতে আর একটা নিজের বাড়িতে। আমি জাস্ট উদাহরণ দিয়ে বলছি, আপনি কিন্তু দুটা সুযোগ পাবেন, এই দুটা অপরচুনিটি আপনার কাছে আসবে। এই সুযোগ মহাজাগতিক শক্তি কর্কট রাশিদেরকে কিন্তু দিবেই দিবে এমনটি আমি দেখছি। কারো ক্ষেত্রে এই সুযোগ সিচুয়েশন না হয়ে দুজন ব্যক্তি হবে যারা আপনাকে বিভিন্নভাবে উপকৃত করবে, আনন্দিত করবে। আবার কারো ক্ষেত্রে দুটো প্রেমের সুযোগ আসতে পারে, দুটো বিয়ের সুযোগ আসতে পারে। আমি দেখতে পাচ্ছি যে আপনি তাদের মধ্যে থেকে একজনকে আপনি বেছে নিতে পারবেন। আবার দেখা যাবে দুজন মানুষ আসবে, একজন আপনাকে মানসিক সাপোর্ট দিবে, আধ্যাত্মিক সাপোর্ট দিবে, অন্যজন আপনাকে সলিড প্র্যাকটিক্যাল সাপোর্ট দিবে, টাকা পয়সা দিয়ে, শ্রম দিয়ে আপনাকে সাপোর্ট দেবে। আরেকজন আপনাকে মেধা দিয়ে আপনাকে আধ্যাত্মিকভাবে সাপোর্ট দিবে। তবে বিষয়বস্তু যাই হোক না কেন, মে মাসের দ্বিতীয়ার্ধে এই যে ষোলো তারিখ থেকে একত্রিশ তারিখ আমি দেখতে পাচ্ছি কর্কট রাশির মানুষরা অনেক বেশি উপভোগ করতে পারবেন। সেটা আধ্যাত্মিকভাবে, মানসিকভাবে, শারীরিকভাবে, বস্তুগতভাবে আপনি কিন্তু উপভোগ করতে পারবেন। বিশেষ কিছু সেলিব্রেট করবেন, অনেকের সময় বিয়ে ঠিক হয়ে যাবে এমনটি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া কর্কট রাশির স্টুডেন্ট যারা আছেন তারা মে মাসের একত্রিশ তারিখের মধ্যে ক্রিয়েটিভিটি তাদের মধ্যে বাড়বে, আপনার ভিতর ক্রিয়েটিভিটি বৃদ্ধি পাবে, যার জন্য জ্ঞান বৃদ্ধি পাবে, পড়াশোনায় ভালো রেজাল্ট করতে পারবেন। এছাড়া বিদেশে যারা আছেন তাদের মে মাসের পনেরো তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যে মিস হয়ে যাওয়া কোনো কিছু পুনরায় ফিরে আসবে। তবে আপনি যেই দেশেই থাকুন না কেন, বিদেশে থাকুন বা দেশে থাকুন, যারা লম্বা সময় ধরে বিষাক্ত পরিবেশে বসবাস করছিলেন, আপনি আপনার পরিবারের ভিতরে বা পরিবারের বাইরে বা কর্মক্ষেত্রে, আমি দেখতে পাচ্ছি যে সেই বিষাক্ত পরিস্থিতির অবসান ঘটবে, পরিবর্তন ঘটবে। আর এই পরিবর্তন ঘটার ফলে দুটো পথ কর্কট রাশিদের সামনে মে মাসের মধ্যে খুলে যাবে। তবে এই বিষয়ে কেতুর প্রভাবে কর্কট রাশিদের জটিলতা তৈরি হবে, যেহেতু দ্বিতীয় ঘরে কেতু বসে থাকবে। এই ব্যক্তি আপনার খুব কাছের মানুষ হবে। আর কেতুর প্রভাবে আমি দেখতে পাচ্ছি যে আপনার কর্ম, পরিকল্পনা, শ্রম, মেধা, পারিবারিক জীবন, অর্থ, আপনি যা আপনার আছে, আপনি যেগুলি বিনিয়োগ করেছেন পরিবারের সুখ শান্তির জন্য, কর্মের জন্য, কোনো একজন ব্যক্তি ওত পেতে থাকবে এবং মোক্ষম সময় সে আপনাকে ঠকাবে এবং সেগুলি নিজের বলে দাঁড়িয়ে দাবি করবে। ধরেন আপনি আপনার ভাই বা আপনি আপনার বোন মিলে কোনো কিছু করছেন অনেক দিন ধরে, সে মোক্ষম সময় সবকিছু নিজের নিয়ে নেবে, নিজের বলে দাবি করবে। এই ব্যক্তি আপনার খুব কাছের মানুষ হবে। কিছু কর্কট রাশির ক্ষেত্রে ব্যক্তিটি রক্তের সম্পর্কের কেউ হবে, তবে এই ব্যক্তিটি ছাড়া আর বাকি যারা আছে তারা কর্কট রাশিদেরকে পরিবারের ভিতরে, কর্মক্ষেত্রে সাপোর্ট দিবে, যার ফলে অসংখ্য প্রতিকূল চ্যালেঞ্জ, প্রতিকূলতা যাদের আছে, চ্যালেঞ্জ যাদের যারা ফেস করছেন, আমি দেখতে পাচ্ছি কর্কট রাশির মানুষরা নিজেদের ব্যক্তিগত জীবন এবং পেশাগত জীবন উভয় স্থানে দ্রুত এই প্রতিকূলতা কারো না কারো সাহায্যের মাধ্যমে আপনি, বিশেষ করে আধ্যাত্মিক কোনো ব্যক্তির মাধ্যমে আপনি এটা কিন্তু দূর করতে সক্ষম হবেন। তো বন্ধুরা, আপনারা যারা খুব সমস্যা আছেন, আমি বলবো অভিজ্ঞ কোনো জ্যোতিষীর কাছে গিয়ে আপনারা কি রেমেডি লাগবে তা নিয়ে নিতে পারেন। তবে কর্কট রাশিদের জন্য কিন্তু এগারোমুখী রুদ্রাক্ষ যে কোনো কর্কট রাশির মানুষরা ব্যবহার করতে পারেন। এছাড়া অন্যান্য যে রেমেডি আছে, দেখেন একজন ব্যক্তির যদি কোনো অসুখ হয়, সেটা টাইফয়েড, জন্ডিস যাই হোক না কেন, সে ডাক্তারের কাছে গেলে কিন্তু সব মানুষের এক ধরনের ট্রিটমেন্ট হয় না। ডাক্তার প্রথমে দেখবে যে আপনার ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার, লিভারের প্রবলেম বা গ্যাস্ট্রিক আলসার, কিডনি প্রবলেম, হার্টের প্রবলেম এগুলো আছে কিনা, তারপরে কিন্তু সে আপনাকে মেডিসিন দিবে, রেমেডি দিবে, আপনাকে ওষুধ দিবে। আর যদি একই ওষুধ সবাইকে দেয়, অনেকে আছে যে ব্লাড প্রেশার হাই, সে তো একটা প্রবলেম হতে পারে, বিভিন্ন প্রবলেম হতে পারে। এই জন্য ব্লাড টেস্ট করা হয়, ইউরিন টেস্ট করা হয়, এখানে এক্স রে করা হয়, আলট্রাসোনোগ্রাম করা হয়। তো একজন জ্যোতিষীর কাছে না গেলে সে তো আপনার জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ না করে তো আপনাকে কোনো রেমেডি দিবে না। আর যারা ওই যে ইউটিউবে রেমেডি দেয়, এগুলি ভোগাস, আপনার সবাইকে একটা জিনিস করতে বলে, এগুলি দিয়ে কেউ কোনো উপকার পায় না, খুব সীমিত। হয়তো আপনি একশোটা করলে একটা হয়তো উপকার পাবেন, ওই ঝড়ে বক লেগে যেতে পারে। তো এজন্য আমি বলবো আপনারা কোনো রেপুটেড, যার রেপুটেশন ভালো এমন কোনো জ্যোতিষীর কাছে গিয়ে আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করিয়ে আপনার কি ধরনের রেমেডি দরকার পড়ে, কোনটা ব্যবহার করলে আপনি উপকৃত হবেন তা জেনে নিয়ে ব্যবহার করলে আপনার অনেক সমস্যারই সমাধান আপনি করতে পারবেন। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইন্দিরা গান্ধী থেকে শুরু করে নরেন্দ্র মোদীর সরকার সকলেই বাংলাদেশের জন্য দুমুখো সাপ। বিজেপি অথবা কংগ্রেস যেই ক্ষমতায় আসুক না কেন, সকল ভারত সরকার বাংলাদেশকে তার বিষদাঁত দিয়ে কামড় বসাবেই। তাই আপনি বাংলাদেশি হলে ভারতকে সম্পূর্ণরূপে বয়কট করা আপনার নাগরিক দায়িত্ব এবং কর্তব্য। ভারতের সাথে বন্ধুত্ব করা এবং সম্পর্ক রাখার অর্থ হচ্ছে নিজের দেশের সাথে বেইমানি করা। চলুন আমরা সকলে মিলে বাংলাদেশ থেকে ভারতের দালাল সাংবাদিক, দালাল আইনজীবী, দালাল রাজনীতিবিদ, দালাল কূটনীতিবিদ এদের সবাইকে বর্জন করি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখে সবসময় একটা চোর চোর ভাব থাকে, আর এই চোর চোর ভাবটা ভারতের উগ্রজঙ্গি হিন্দুত্ববাদী সবার মুখেই দেখা যায়। কারণ তারা ভালো করেই জানে তারা যেই উগ্রজঙ্গি হিন্দুত্ববাদের কথা বলে এর পিছনে কোনো ভিত্তি নেই, পুরাটাই সন্ত্রাস এবং মিথ্যায় ভরা। আর মিথ্যাবাদী যারা, তাদের মুখে তো সবসময় চোর চোর ভাব থাকবেই। তাই মোদী সহ বিজেপির সবার চেহারায় চোর চোর ভাব দেখা যায়।